দেশভেদে অনুষ্ঠানের যে কিছু কিছু পার্থক্য পরিলক্ষিত হয় তা আশ্চর্যের বিষয় কিছু না, কারণ বৈদ্যনাথ থেকে চট্টগ্রাম পর্যন্ত বিস্তৃত বঙ্গের প্রত্যেক জেলায়, প্রত্যেক গ্রামে, প্রত্যেক বংশে ধর্মকর্মের বিভিন্ন বিভিন্নতা দৃষ্ট হয়। দুর্গোৎসবে যেমন হয়, তেমনি যাবতীয় সংস্কার ক্রিয়ায়, শ্রাদ্ধাদি ক্রিয়ায় দুটো বঙ্গদেশে, পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গের মধ্যেই বিস্তর বিভেদ বা শাস্ত্রীয় দেশাচার কুলাচারের প্রভেদ দেখা যায়। সুতরাং সারা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে, পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে এরকম বিভিন্ন রকমের তার নানান রকম আচার প্রক্রিয়ার মধ্যে বিভিন্নতা লক্ষ্য করা যায়। যেমন পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে দুর্গার দক্ষিণে গণেশ অবস্থান করে, আবার চট্টগ্রামে বা পূর্ববঙ্গের বিভিন্ন পাঁচটি জেলাতে দুর্গার বামে গণেশ মূর্তি দেখা যায়। সুতরাং পূজার এই প্রচলনের মধ্যে যে বৈপরীত্য, তাতে কিন্তু শাস্ত্রীয় বিধির কোনো বৈলক্ষণ্য দেখা যায় না। আমরা এরপরে প্রতিমা গঠনের সময়ও আমরা লক্ষ্য করে থাকি যে সেই প্রতিমা গঠন ঠিক ঠিক ভাবে হচ্ছে কি না। প্রতিমা যখন গঠন হয় তার প্রারম্ভিক ক্রিয়া আমরা অনেক দিন আগে থেকে শুরু করি। যেমন বহু বাড়িতেই প্রথম দেবীর যে চালচিত্র, তার যে বেদি, সেইটা পূজা শুরু হয় জন্মাষ্টমী তিথিতে। ওই দিন প্রথম পাটা পুজো বলা হয়, মানে দেবীর দারুময় যে পীঠবেদিকা, সেইটাকে প্রথম পুজো এবং সেইখানে মৃত্তিকা প্রদান করে দেবীর প্রারম্ভিক পূজার মাধ্যমে দেবী পূজা গঠনের প্রস্তুতি পর্ব শুরু হয়। কোথাও বা এই পূজা হয় রথযাত্রা, রথযাত্রায় হয় এবং জন্মাষ্টমীতে হয়ে থাকে। এটা হচ্ছে প্রারম্ভিক ক্রিয়া। এরপরে এই টোটাল দেবীর পাটা মৃৎশিল্পীদের কাছে চলে যায়, বা কোথাও কোথাও জমিদার বাড়িতে মৃৎশিল্পীরা এসে বাড়িতেই মূর্তি প্রতিমা শুরু করতে চালু করে দেয়। তা এইভাবেই প্রতিমার প্রথম গঠন ক্রিয়া শুরু হয়। এরপরে এক মেটে, দু মেটে, তারপরে কড়ি দিয়ে দেহটাকে প্রথমে মৃত্তিকার রং রংকে মুছে ফেলে একটা সাদা রং দেওয়া হয়। আস্তে আস্তে তার বিভিন্ন কারুকার্য এবং সব শেষে চক্ষুদান করে প্রতিমা বেদিতে তোলা হয়। এইরকম যে প্রতিমার নির্মাণ কার্যের মধ্যে দিয়ে দেখা যায় আধুনিক শিল্পকলায় এর অনেক বৈচিত্র্য এসে গেছে। আগেকার যেমন একটা পূর্ণাঙ্গ চালচিত্রের মধ্যে আমরা দেবীর অবস্থান লক্ষ্য করে থাকি, বর্তমানে নানান রকম শিল্পকলা এবং থিম যবে থেকে এসছে, পূজার যে পদ্ধতি কারক, যে শাস্ত্রীয় যে বিধি, সেখানে অনেকটা লঙ্ঘিত হচ্ছে। এই প্রান্তে গণেশ তো ওই প্রান্তে দুর্গা, ওই প্রান্তে কার্তিক, ছড়িয়ে ছিটিয়ে পুজো করার সময়ও যে সমস্যা, আরতি করতে গিয়েও রাত্রে সেই সমস্যা, এভাবে ঘুরে ঘুরে পুজো করা এবং আরতি করা, এগুলো বেশ সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ঘট পাতার ক্ষেত্রে অসুবিধে, আপনার সূত্রবেষ্টনের ক্ষেত্রে অসুবিধে, এরকম যে বাস্তব যে সমস্যা সেগুলো থিমের যারা সৃষ্টিকারক তারা এই ব্যাপারটা নিয়ে ভাবেন না। প্রতিমা যারা নির্মাণ করছে তাদের এই ব্যাপারে কোনো চিন্তা হয় না, সমস্যায় পড়তে হয় একমাত্র পুরোহিতদের। এটা একটা বর্তমানে বিশাল সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া আর যেটা সমস্যা হয়, প্রতিমার হাতে যেখানে যে অস্ত্র দেওয়ার বিধি, সেই অস্ত্র স্থাপন করতে গিয়ে হাতের যে ভঙ্গিমা, তাতে সেই হাতে সেই অস্ত্র ঢোকে না। এর সাথে সমস্যা দেখা দেয়, হয় কোনো কাঠি গুঁজে অথবা সুতো বা তার দিয়ে সেই অস্ত্রটা বেঁধে দিতে হয়, কারণ সেই প্রক্রিয়াটা সেখানে হচ্ছে না। যে আঙুলে চক্র হবে সেই আঙুলে যদি চক্রের জন্য আঙুলটা বার করে না থাকায়, তো সেখানে হয়তো অন্য সিস্টেম করে রেখেছে, তার ফলে আমি চক্রটা সেট করতে পারছি।
তা কোথাও খড়গ থাকবে, যে খড়গর জন্য হাতটা যে মুষ্টিবদ্ধ থাকবে সেই সিস্টেমটা না থাকায় সেখানে খড়গটা সেট করা যাচ্ছে না। এইরকম বিভিন্ন সমস্যা থাকে। এবং হাতে যে রূপায়িত ভাব, দক্ষিণ দিকে পরপর হাতে কি থাকবে এবং বাম হাতে পরপর কি থাকবে, সেইটা যদি পটুয়া শিল্পীরা বা মৃৎশিল্পীরা সেই বিষয়ে সচেষ্ট না হন, বারো মাস এই সমস্যা থেকেই যাবে। তাই এই পদ্ধতি কি সেটা একটু বুঝিয়ে দিই। আমাদের ধ্যানেতে স্পষ্ট দেয়া আছে, ধ্যান অনুযায়ী যদি কেউ এটাকে ফলো করেন তাহলে দেখতে পারবেন কোনো অসুবিধা হবে না। ত্রিশূলং দক্ষিণের ধ্যেয়ং, তো প্রথম হচ্ছে ত্রিশূলটা ডান হাতের উপর হাতে থাকবে, তো সেইটা দিতে গিয়েও সমস্যা, ত্রিশূলটা মাঝখান বরাবর এসে যায়, তো সেইখানে ওটা কি আপনাকে ধরে দেবে হবে ডান দিকের সর্ব উচ্চ হাত ওইটা। ত্রিশূলং দক্ষিণের ধ্যেয়ং খড়গং চক্রং প্রমাদ অধ, তারপরে থাকবে খড়গ, তারপরে চক্র। তো বোঝা গেল ত্রিশূল, খড়গ, চক্র। তারপরে হবে তীক্ষ্ণ বাণম, মানে তীর বা বাণ, এইটা থাকবে। আর একদম নিচেরটা থাকবে, ডান দিকের নিচেরটা থাকবে শক্তি। এই শক্তিটা বজ্রাকার একটা এরকম বাঁকা অস্ত্র ডান হাতের নিচে থাকবে। এইবার এটা উপর থেকে এরকম এসে এরকম ভাবে হাত ঘুরবে, বাম দিকের নিচের হাতে থাকবে। এখানে তাহলে উপরে কি হলো? ত্রিশূলং, ত্রিশূলং দক্ষিণের ধ্যেয়ং খড়গং চক্রং প্রমাদধ তীক্ষ্ণ বাণং তথা শক্তি বাহু সংঘে সুসংগত। এবার বাঁ হাতের নিচে থেকে খেটক, খেটক মানে খেটে, খেটে অর্থাৎ একরকম পাবদা, এরকম ছোট বা বাঁশের লাঠি। এইগুলো আগেকার দিনে যারা লেঠেল বা যারা ওই রাস্তায় লুকিয়ে থেকে লোককে মেরে লুণ্ঠন করত, তাদের কাছে এইগুলো থাকে। এরা দূর থেকে ওই লাঠিটা ছুঁড়ে পায়ে মারলে মানুষ পড়ে যেত, তার কাছে যা থাকতো সব কেড়ে করে নিয়ে চলে যেত। এই যে বস্তু, এইটাকে বলা হয় বাংলা কথায় খেটে, এই আমাদের শাস্ত্রীয় ভাষায় বলা হয় খেটক। খেটকের পর হচ্ছে পূর্ণ চাপ। পূর্ণ চাপ মানে যেটাকে পূর্ণ চাপ দিয়ে তার ছিলা পরানো হয়, তার মানে ধনু। ডান দিকের শেষ হাতের আগের হাতটা হচ্ছে যদি তীর হয়, তাহলে বাঁ দিকের শেষ হাতের আগের হাতটা থাকছে ধনু। সিস্টেমটা এক জায়গায় যেন হয়, তীর তীর ধনুক ছোড়ার জায়গাটা এরকম ভাবে হয়। তাহলে খেটকং পূর্ণ চাপঞ্চ পাশম। তৃতীয় হাতটা বাম মধ্যম হাত, সেটা হচ্ছে পাশ। পাশ মানে নাগপাশ। যে সর্পটা এসে অসুরকে, অসুরের মুখের কাছে থাকে, সেই ওটা দেবীর বাম হাত থেকে বেরিয়ে আসে। দেবীর বাম হাতে অসুরের কেশ থাকবে আর ওই নাগপাশ থাকবে। এইভাবে যদি মৃৎশিল্পী সৃষ্টি না করে তাহলে অসুবিধা হয়ে যায়। ওইভাবে ধরার ওইখান থেকে যে সর্পটা বেরুচ্ছে, নাগপাশ বেরুচ্ছে, সেরকম থাকে না, ওটা মাঝ মধ্যে এখান থেকে কোথা থেকে বেরিয়ে এলো, ওই হাতটা ফাঁকাই থেকে যায়। অন্য কিছু দিয়ে সেই জায়গাটাকে কভার করতে হয়। তো যাই হোক, তাহলে তলা থেকে কি হচ্ছে? খেটকম পূর্ণ চাপঞ্চ পাশম। এরপরে হচ্ছে অঙ্কুশ। অঙ্কুশ মানে বাংলা কথায় বলা হয় ডাঙস। অঙ্কুশটা হচ্ছে এইরকম ভাবে থাকে একটি বস্তু, তার এদিকটা বাঁকা থাকে আর একটা অংশ সোজা থাকে। এইটা হচ্ছে হাতিকে জব্দ করার অস্ত্র। ওই যে বেঁকানো অংশটা হাতির কানে ঝোলে, হাতি যখন দিকভ্রান্ত হয়ে এদিক ওদিক ছুটোছুটি করে বা মাতোয়ারা হয়ে ওঠে, তখন তার যে মাহুত ওইটা দিয়ে খোঁচা দেয়, ওই যন্ত্রটাকে বলা হয় অঙ্কুশ। তা আমরা পূজার মধ্যেও আমাদের অঙ্কুশ মুদ্রার প্রদর্শন আছে, সেখানেও ঠিক এইভাবে হস্তকে প্রদক্ষিণ করাতে হয় দক্ষিণাবর্তে। এই অঙ্কুশ। আর শেষ যে অস্ত্র সেটা হচ্ছে ঘন্টাং বা পরশুম্বাতি, হয় ঘন্টা অথবা পরশু মানে কুঠার। তাই এইভাবে মালা আকারে যে দশ হাতে দশটা অস্ত্র, তার পদ্ধতি যদি না থাকে তাহলে অসুবিধা হয়। এবং হয়তো হাত থাকলেও সমস্ত পুরোহিত সঠিকভাবে এটা কিভাবে দেয়া হয় সেটা জানতেই পারে না, যেহেতু ধ্যানের অর্থ বোঝে না। ধ্যানের মধ্যেই যে দেয়া আছে সে অর্থ না বোঝায়, যেহেতু কালীর হাতে বাম হাতে খাঁড়া, তো দুর্গারও বাঁ হাতে খাঁড়া সেট করে দিল। ওদিকে হয়তো একটা হাত এরম আছে অঙ্কুশের জন্যে, সেই হাতের মধ্যে খাঁড়াটা গুঁজে দিল। এই যে পদ্ধতির সমস্যা, মৃৎশিল্পীদের সমস্যা, মানে অশিক্ষিত পুরোহিতদের পক্ষে সেই সমস্যা, তার ফলে টোটাল সিস্টেমটা একটা বিঘ্নজনিত সমস্যায় জর্জরিত হয়ে উঠছে। আমাদের এই বিষয় সম্বন্ধে আরো জানার বিষয় এই যে দুর্গা প্রতিমা সম্বন্ধে যে বক্তব্য রাখছিলাম, তার মধ্যে যেটা দেবী কিরমভাবে কার অবস্থান থাকবে এবং সমস্ত দেবদেবী যে একটা চালচিত্রের মধ্যেই থাকবে, সেটা আমরা বিভিন্ন পুরাণ, কালিকা পুরাণ, দেবী পুরাণের মধ্যেই এই পদ্ধতির মধ্যে পেয়ে থেকে থাকি। যেমন নবসিদ্ধম্বিকা পূজাং কৃত্বা পূজা ফলং লভে তথা দশপূজা পূজা সমস্ত ফলদায়িকা। এই এই অবধি বলে আজকের এই পর্ব শেষ করছি। পরবর্তী পর্ব আমি সেই বিষয়ের উপর রাখবো যে একটা দেবী প্রতিমা গঠন করতে তার সঙ্গে তার টোটাল চালচিত্রের মধ্যে যে যে দেবতার অবস্থান করেন, এটা কিন্তু শাস্ত্রেই নির্মিত আছে এবং সেই অনুযায়ী আমরা প্রতিমা গঠন করে থাকি এবং পূর্বাপর পূজা পদ্ধতি সেই অনুসারে হয়ে থাকে। নমস্কার।